আচ্ছা, আসসালামু আলাইকুম। সবাই আমাকে দেখতে পাচ্ছেন? আচ্ছা, আপনাদের মাঝে বর্তমানে আপনারা যে স্কুলে অবস্থান করছেন এই স্কুলের প্রধান দায়িত্বশীল আছেন, আমি তাকে পেয়ে খুবই খুশি এবং গর্বিত অনুভব করছি। পাশাপাশি আশা অত্র অঞ্চল অর্থাৎ আশা নাটোর সদরের আপনাদের এই হালসা ব্রাঞ্চটা যিনি দেখেন শিক্ষা অফিসার মুস্তালিমা জাহান মাসেকা, এবং এই ব্রাঞ্চের শিক্ষা সুপারভাইজার দেলোয়ার হোসেন, সব গণ্যমান্য ব্যক্তিবর্গকে পেয়ে আমি খুব ধন্য। তো এই পর্যায়ে যেহেতু ব্যস্ততার মধ্যে আছেন, আমি এই অত্র প্রধান স্যারকে আমি কিছু বলার জন্য অনুরোধ করছি।
ধন্যবাদ। আমাদের আশা কর্তৃক আয়োজিত শিক্ষা কর্মসূচির ত্রৈমাসিক প্রশিক্ষণ কর্মশালা আজকের এই আয়োজনে অংশগ্রহণ করেছেন আপনারা যারা, তারা অনেকেই আমার পরিচিত। আমার স্কুলে যিনি কর্মসূচি চালান তিনি এখানে আছেন, আমার ছাত্রী প্রাক্তন ছাত্রী আছেন। তো সবাইকে আজকের এই কর্মশালায় অংশগ্রহণের জন্য, স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের জন্য ধন্যবাদ। আপনাদের মুখ দেখে বোঝা যাচ্ছে আপনারা অতি আগ্রহের সাথে এই কর্মশালায় অংশগ্রহণ করেছেন। আমরা আশা করব যে এখানে এই প্রশিক্ষণে লব্ধ জ্ঞান আমাদের সুযোগ্য প্রশিক্ষকরা আছেন, শিক্ষকগণ আছেন, তারা আপনাদেরকে ভালো ভালো ব্যবস্থাপনায় ভালো ভাবে প্রশিক্ষণ দিয়ে আপনাদেরকে দক্ষ করছেন। আপনারা সেই জ্ঞানটা আপনাদের ক্লাসে, আপনাদের কাজে লাগাতে পারবেন এই আশা রাখি। আমার স্কুলে যিনি কাজ করেন, আমি কাজটা তার দেখি মাঝে মধ্যে, আমার যাওয়া আসার পথেই উনি তার ক্লাস চালান, উনি অত্যন্ত চেষ্টা করেন। কিন্তু আমি ইদানিং একটা জিনিস লক্ষ্য করি যে উপস্থিতি একটু কম, ছাত্রছাত্রীদের উপস্থিতি, দেলোয়ারও দেখে থাকবে যে উপস্থিতিটা একটু কম হয়। আমি ওনাকে বলি যে আপনার ছাত্রছাত্রীদের উপস্থিতি কমে গেল। যেখানেই ছাত্রছাত্রীরা পড়াশোনা করুক, ওরা যদি ঠিকমতো উপস্থিত হয়, ক্লাসে আসে, কিছু হলেও শিখবে, এটা একটা ভালো দিক। কিন্তু যদি সে না আসে, খেলাধুলায় ব্যস্ত থাকে, বাড়িতে থাকে অথবা অন্য কাজে ব্যস্ত থাকে, বেশি খেলাধুলায় ব্যস্ত থাকে, তবে তার কাঙ্ক্ষিত শিক্ষা অর্জন হয় না। কিন্তু এনিওয়ে, যে সে যদি নিয়মিত আসে, নিয়মিত ক্লাসে অংশগ্রহণ করে, আমি মনে করি যে ভালো করবে, সে ছাত্রগুলো ভালো হবে। আমি এই শিক্ষা ডিপার্টমেন্টের সাথে দীর্ঘদিন জড়িত। আমাকে স্যারেরা বলে যে উপস্থিতি বাড়ান। আমি বলি অন্যান্য স্কুলের ক্ষেত্রে বা যে কোনো গ্যাদারিংয়ে, যে কোনো সমাবেশে আমি বলি যে আসলে যদি ভালো পড়ান আপনি, আমি যদি ভালো পড়াতে পারি অবশ্যই উপস্থিতি বাড়বে।
আসলে মেইন কথা হচ্ছে যে একটু তারা শিখতেই আসে, আর আমরা যদি সেখানে একটু অবহেলা করি, নজর না দিই, যে বাচ্চাটাকে নজর না দিই, সে কিন্তু আসতে চায় না, আগ্রহ বোধ করে। আমার মানে শিক্ষকের উপর যে শেখাবে তার উপর অনেকটাই ডিপেন্ড করে। কাজেই আমরা একটু মনপ্রাণ দিয়ে হচ্ছে হৃদয় দিয়ে যদি আমরা একটু আমাদের কাজগুলো করতে পারি, তাহলে কিন্তু উপস্থিতিটা বাড়বে। তার সাথে সাথে শেখানোর ক্ষেত্রে আমি যতদূর জানি সেটা যদি আমি হচ্ছে আন্তরিকতার সাথে একটু শেখাতে চাই, অবশ্যই বাচ্চারা শিখবে। তবে ধীরে ধীরে আমরা হচ্ছে, আমি 93 সালে রিক্রুট, তখনকার পরিস্থিতি আর এখনকার পরিস্থিতি কিন্তু অনেক উন্নত। ইনফ্রাস্ট্রাকচারের উন্নতি হয়েছে, সহায়তা জিনিসপত্রের উন্নতি হয়েছে, ক্লাসের উন্নতি হয়েছে, শ্রেণীকক্ষের উন্নতি হয়েছে। আমরা সর্বোচ্চ সরকার যতটুকু পারে তার সাথে আমরা যারা দায়িত্বশীল আছি তারা আমরা সর্বোচ্চ চেষ্টাটাই করতেছি। আপনারা কি মনে করেন জানি না, আমি আমার জীবনে দেখলাম, আমি যে স্কুলে প্রথম জয়েন করেছিলাম সেই স্কুলে কোনো ল্যাট্রিন ছিল না, 4টে রুম, একটা অফিস কক্ষ, 3টে রুমে ক্লাস হয়, শিশু শ্রেণী নাই, কোনো আলাদা বসার জায়গা নাই, এমন একটা অবস্থা। সেই ক্ষেত্রে সেই অবস্থা থেকে অনেক উন্নতি হয়েছে দেশে, মানে এই পড়ালেখার ক্ষেত্রে। আমি কম বেশি আমরা জানি যে একটা বাচ্চার পিছে 2 লক্ষেরও বেশি টাকা খরচ করে সরকার, একটা বাচ্চার পিছে গড়ে। সেদিক দিয়ে কিন্তু অনেক উন্নতি হয়েছে। আমার ময়মনসিংহের এক টিম এসেছিল স্যার, যে ওই স্যার বললেন ময়মনসিংহের নেট থেকে 1-1.5 বছর আগে উনি বললেন যে আমার ওই বিল্ডিং দেখে বা বাচ্চা কাচ্চা বসার অবস্থা দেখে বললেন যে তোমরা তো কি হাই ফাই অবস্থার মধ্যে পড়ো, আমরা তো এরকম চোখেও দেখি না। আমরা যখন প্রাইমারি স্কুলে ছিলাম হচ্ছে কত কত কি অবস্থার মধ্যে পড়াশোনা করছি, তোমরা তো অনেক ভালোভাবে থাকো, ভালো ক্লাসে বসো, বই পুস্তক ভালো, তো তোমরা সেই হিসেবে অনেক এগোনোর কথা। আসলে নিশ্চয়ই আমরা অত দেখতে পাই না, আমরা একটু নেগেটিভভাবে চিন্তা করি বিধায় অত দেখতে পাই না, কিন্তু আসলে উন্নতি হয়েছে, অনেক উন্নতি হয়েছে, আরও হবে উত্তরোত্তর। আর এই উন্নতির আপনারা যারা আছেন, শিক্ষার সাথে আমরা জড়িত আছি যারা, তারা কিন্তু এক একটা কারিগর। আমাদের হচ্ছে মেন্টালিটির উপর, আমাদের মানসিকতার উপর, আমাদের চেষ্টার উপর অনেকটা নির্ভর করছে। কাজেই আমরা আমাদের সর্বোচ্চ দিয়ে, আমাদের হৃদয় দিয়ে, আমাদের অন্তর দিয়ে, আন্তরিকতা দিয়ে আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ। আপনারা করবেন এই আশাবাদ রেখে আজকের আমি কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ স্যারকে।
আমি যাই তাহলে, আমি
স্যার ব্যস্ততা থাকার জন্য
হ্যাঁ, আমার আরো ছাত্র আছে, ধরে আমার ছাত্র।
দাঁড়ান না সবাই, একটু দাঁড়ান।
আসসালামু আলাইকুম।
আমাদের শোনেন, আমরা হচ্ছে নিজের লোক, উনি এই স্কুলের বস। হ্যাঁ, একটু ইনফর্মাল কথা বলছি ম্যাডাম, সরি প্লিজ। উনি হচ্ছেন স্কুলের প্রধান শিক্ষক না? নাম কি একটু বলে দিবেন না?
না, রফিকুল ইসলাম বলে দিয়েছি।
আচ্ছা, আমি শুনতে পারি, সরি,
স্যার আপনাকে ইন্ট্রোডিউস করুন স্যার।
বলেছেন না, সরি। যাই হোক, রফিকুল ইসলাম আব্বা না, সেই হিসাবে এটা বলা মুশকিল। উনি যেহেতু এই প্রতিষ্ঠানের প্রধান, ওনাকে এই জায়গায় একটু সম্মান দিয়ে কথা বলা এবং সম্মান দেখানোটা উচিত। ইভেন আমরা যে জায়গায় যাব চেষ্টা করতে হয় সেই জায়গার মানুষকে সম্মান দিয়ে কথা বলা। আমরা এমনকি যদি কারো বাড়ির আতিথ্যতা গ্রহণ করি বা আতিথ্য নেই, সেখানে গেলেও ওই বাড়ির মালিককে সম্মান দিয়ে কথা বলতে হবে। উনি যদি চেয়ারে বসতে না বলে, তার আগে ঠুস করে সম্পর্ক যদি ভালো না হয়, না বসাটাই ভালো। ঠিক আছে, শেষ। আচ্ছা, আপনারা কষ্ট করে আছেন, আপনার খুব সমস্যা হচ্ছে, আমরা আর কথা না বাড়িয়ে প্রথমে জাস্ট 2 মিনিট দেলোয়ার ভাই এই পুরো শিক্ষা ব্যবস্থা হালসাতে কিভাবে চলছে তার একটা আপডেট অল্প কথায় 2 মিনিটে বলবে, তারপরে আমরা ম্যাডামের কাছ থেকে শুনবো। আমি অনুরোধ করছি হালসা ব্রাঞ্চের শিক্ষা সুপারভাইজার দেলোয়ার হোসেন ভাইকে আশা শিক্ষা কর্মসূচি সম্পর্কে কিছু বলার।
আজ আশা শিক্ষা কর্মসূচির ত্রৈমাসিক প্রশিক্ষণ কর্মশালায় উপস্থিত আমার পিটিআই ইনস্ট্রাক্টর স্যার, আমাদের শিক্ষা অফিসার ম্যাডাম এবং উপস্থিত সকল শিক্ষা সেবিকা সকলকে আমার পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। আজ আমরা এখানে উপস্থিত হয়েছি ত্রৈমাসিক প্রশিক্ষণ কর্মশালায়। আমরা এই আশা শিক্ষা কর্মসূচিতে 2020 সাল থেকে আমরা পরিচালনা করে আসছি সকলে মিলে, আপনাদের সকলের আগ্রহের সাথে এবং আমাদের সকলের সহযোগিতায় আমরা যতদূর পৌঁছেছি। আমরা 2020 সাল থেকে, তখন তো আমাদের নন পাইলটিং ছিল, শুধু শিশু আটু। তারপরে আমাদের হয়তো বা কাজের অগ্রাধিকার, মানে কাজের আকারটা হয়তো আমাদের ভালো হয়েছে, এইভাবে আর কি আমাদের অগ্রসর হয়েছে। আমরা এখন পঞ্চম শ্রেণী পর্যন্ত আর কি পাইলটিং এ আছি। তো এখানে আপনাদের সহযোগিতা যথেষ্ট কাম্য এবং আমাদের উচিত যে আগ্রহের সাথে পড়ানো, কারণ আমাদের যদি কর্মতৎপরতা ভালো না থাকে তাহলে আমাদের প্রোগ্রাম টিকবে না। আমাদের প্রোগ্রাম টিকাতে হলে আমাদের আশা অফিস থেকে যে আমাদের উপরে যে চাহিদাটা, আসলে কি চাহিদা, ওনাদের অর্জনটা কি, আসলে যে ভালোভাবে শিক্ষা দেওয়া। কারণ ছোট ছোট বাচ্চাদের এখানে আমাদের যে শিক্ষা কেন্দ্রগুলোতে পড়াশোনা করাচ্ছে, এখান থেকে আসার একটা অনেক বড় একটা ব্যয় হচ্ছে। তো এই ব্যয় করার আসলে মূল উদ্দেশ্য বাংলাদেশের জনগণের ভিতরে শিক্ষাটা পৌঁছে দেওয়া। কারণ প্রাথমিক বিদ্যালয়ে তো পড়াশোনা হচ্ছে, তার পাশাপাশি আমাদের হচ্ছে এটা শিক্ষা সহায়তা। এই শিক্ষা সহায়তার মূল উদ্দেশ্যই হচ্ছে তারা যেন আরো ভালো কিছু করতে পারে, তারা যেন আরো আমাদের স্কুলে পড়াশোনা করার পর আমাদের এই শিক্ষা কেন্দ্রগুলোতে এসে আরেকটু ভালোভাবে যেন অগ্রসর হতে পারে। কারণ অনেক বাবা মা বাড়িতে পড়াতে পারে না ঠিকভাবে, বাইরে বেশি টাকা করে প্রাইভেট পড়াতে পারে না, অনেক টাকা করে প্রাইভেট পড়াতে হয়। সেখানে আমাদের এখানে সীমিত একটা মূল্যে প্রাইভেট করতে পারতেছে এই শিক্ষা কেন্দ্রগুলোতে। এখানে আপনাদেরও দেখেন প্রশিক্ষণ করানো হচ্ছে, এখানে অনেক ব্যয় হচ্ছে। তো আমাদের মানে আপনাদের উপর আমার একটা যে আশ্বাস থাকবে যে আপনারা যথেষ্ট নিজের মনে করে পড়াবেন।
কারণ যে কাজে আগ্রহ থাকবে না সেই কাজটা কিন্তু আসলে ভালো হবে না। যেখানে আপনি নিজের মনে করে যখন পড়াবেন সেই কাজটা অবশ্যই ভালো হবে, কিন্তু যদি মনে করেন যে এটা আমার চাকরি, আমি যাবো আর আসবো, তাহলে কিন্তু আসলে ভালো কিছু হবে না। তাই আপনাদের প্রতি আমার আশ্বাস থাকবে যে আপনারা একটু মানে নিজের মনে করে ভালোভাবে শিক্ষা কেন্দ্রগুলোতে পড়াশোনা করাবেন, সঠিক সময়ে উপস্থিত হবেন, সঠিকভাবে বাচ্চাদের কন্ট্রোলিং করবেন, প্রতিদিনের পাঠদানটা প্রতিদিন ঠিকভাবে করবেন, পাঠদান কৌশলটা উন্নত করার ব্যাপারে কিংবা কোনো সমস্যা হলে আমাদেরকে তো জানাবেন, আমাদের ম্যাডামরা আছে যে senior education officer, education officer, আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ রাখবেন। তো এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ দেলোয়ার হোসেন ভাইকে। এই পর্যায়ে আমি আহ্বান জানাচ্ছি আপনাদের সবার প্রিয় এবং আপনাদের সবার শ্রদ্ধেয় অত্র নাটোর সদর অঞ্চলের দায়িত্বপ্রাপ্ত শিক্ষা অফিসার, খুব খুব বলা যায় যে অনুকরণীয় মানুষ, আমার প্রথম থেকেই ভালো লাগে, বিশেষ করে তার কাজকর্ম বেশ অনুপ্রেরণাদায়ী। আমি আহ্বান জানাচ্ছি আপনাদের উদ্দেশ্যে কিছু মূল্যবান কথা বলার জন্য রাজশাহী আশা নাটোর বনপাড়া, আশা নাটোর বনপাড়া অঞ্চলের শ্রদ্ধেয় শিক্ষা অফিসার মুস্তানিমা জাহান মাসেকে। আসছেন মুস্তানিমা জাহান মাসে।
আসসালামু আলাইকুম। আসলে আমার নামে এত ভালো ভালো কথা বলেছে, যাই হোক, তো আমি নাটোরে, মানে আমি বেসিক্যালি আশাতে জয়েন করেছি হচ্ছে 2024-এর এপ্রিল মাসে, হয়তো বা 6 মাস আমার সামনের মাসে আসলে হবে এরকম। তো তারপরে যখনই আমি নাটোরে আসতাম, সিরাজগঞ্জ থেকে তো নাটোরটা দেখতাম, তো আমার সবসময় নাটোরে আসলে আমার কখনো মনে হয় না যে আমি আসলে নাটোরের মানুষ না, মানুষ কিন্তু সিরাজগঞ্জের, কিন্তু নাটোরে আসলে আপনাদের কাছ থেকে মানে ওই যে আপনাদের যে কোনো প্রবলেমে আমি কেন্দ্র, আপনাদের এখানে প্রায় 6টা কেন্দ্র ভিজিটে গিয়েছি আমি, হ্যাঁ, এত সুন্দর করে বলতেন যে আপা এই প্রবলেম হচ্ছে, ওই প্রবলেম হচ্ছে, বা আপনাদের শিক্ষা সুপারভাইজার সবসময় আমাকে বলতেন যে ম্যাডাম আমাদের তো এখানে সমস্যা, ওখানে সমস্যা। মানে আমার সবসময় মনে হয়েছে কি যে আমি একটা, মানে আমি জানি না আমি আসলে ওইটা কি নাম, আমার মনে হচ্ছে যে আমি একটা বড় বৃক্ষ, আমাকে হচ্ছে আগলে রাখতে হবে এতগুলো মানুষকে, এবং আমি সবসময় এটার জন্য কাজ করে যাচ্ছি। মানে আমার এরকমও হয়েছে যে রাত 9টা 10টা বাজে কেউ ফোন দিচ্ছে, আচ্ছা ঠিক আছে আমাকে রেসপন্স করতে হবে, কোনো এমার্জেন্সি কিছু হয়তো বা আগামীকালের জন্য। তো আমি আপনাদের 6টা কেন্দ্র ভিজিট দিয়েছি, দেখেছি যে আপনারা কত চেষ্টা করে পড়াচ্ছেন, আপনারা বেশ সকলেই খুবই মোটিভেটেড আমি দেখেছি, ওইভাবে পেয়েছি আমি আপনাদের। তো এবং পার্সোনালি আমি এটা বিশ্বাস করি আপনাদের প্রচেষ্টা দেখে যে অনেকাংশে আমাদের কিছু কিছু জায়গায় প্রাইমারি স্কুলের টিচাররা এত ভালো পড়াতে পারে না, আমি আপনাদের মধ্যে ওই স্পিরিটটা দেখেছি। হ্যাঁ, মানে সার্বক্ষণিক সুন্দরভাবে। আর আপনাদের হচ্ছে দায়িত্বটা যেটা থাকে যে আমার মাল্টিমিডিয়া টিচিং করাই, আমি দেখেছি যে আপনারা এত সুন্দর করে পাইলটিং এ, যেখানে আমি 6টা কেন্দ্রে যেহেতু গিয়েছি, আপনাদের দেখেছি যে একই সাথে ক্লাস 3, 4 এবং 5 খুবই সুন্দর করে হোমওয়ার্ক দিয়ে দিয়ে সুন্দর করে একজনের একটা ক্লাসে পড়া একটা ক্লাসে যাচ্ছেন। আমার এটা খুবই ভালো লেগেছিল সবসময়ের জন্যই। তো আজকে যেহেতু আমাদের এখানে প্রশিক্ষণের প্রথম দিন, তো কিছুক্ষণ আগে আপনাদের প্রধান শিক্ষক কথা বলেছেন যে আমাদের গড় হাজিরাটা কমে যাচ্ছে, বিভিন্ন প্রতিকূলতা আমাদের সবসময় ফেস করতে হয়, কিন্তু একটা পাঠ পরিচালনার ক্ষেত্রে আমি সকল প্রতিকূলতা কাটিয়ে উঠতে পারি, সীমাবদ্ধতা কাটিয়ে উঠতে পারি হচ্ছে আমার শিক্ষা পদ্ধতি এবং কৌশল দিয়ে, শিক্ষাদান পদ্ধতি এবং কৌশল দিয়ে। যেটা গত বছর আমি একটা রিসার্চে ছিলাম, সেখানে রিসার্চ এরকমই বের হয়েছিল, মানে কনক্লুশন এরকম যে আমার পাঠদান স্ট্র্যাটেজি এবং মেথড, এই দুইটা দিয়ে আমি শিক্ষার্থীদের ক্লাসে হাজিরাটা বাড়াতে পারি, অ্যাটেন্ডেন্স বাড়াতে পারি। তো পাঠদান ট্রেনিং যেরকম আপনাকে হচ্ছে আপনার জ্ঞান বাড়াচ্ছে, হ্যাঁ, আপনার মধ্যে বিভিন্ন ধরনের শিক্ষক হিসেবে বিভিন্ন ধরনের মূল্যবোধ বাড়াচ্ছে, দৃষ্টিভঙ্গির পরিবর্তন করাচ্ছে, ঠিক তেমনই কিন্তু আপনাকে টেকনিক্যালিও অনেকটা এনাবল করে দিচ্ছে যে আপনার স্টুডেন্টরা মানে কিভাবে পড়ালে আপনার স্টুডেন্ট আপনার কাছে আরো বেশি আসবে। তো এই ধরনের ট্রেনিং থেকে আপনাদের কাছে আমার প্রত্যাশা এটাই থাকে যে আপনারা শুধু জ্ঞান নিয়ে গেলেন, শুধু খাতা ভর্তি লিখে নিয়ে গেলেন, আসলে ক্লাসে যে কোনো চেঞ্জ হলো না, এই ধরনের কিন্তু প্রত্যাশা আপনাদের কাছে আমাদের থাকে না। যেটা যে 3 মাস পর পর আপনারা এখান থেকে এসে নতুন অ্যাটলিস্ট কিছু হলেও শিখে যাবেন, যেটা আপনারা আবার বাচ্চাদের সাথে প্রয়োগও করতে পারবেন, তাই না? শুধু শিখে গেলেন খিও কিংবা হচ্ছে মধ্যাহ্ন অপরাহ্ন বানান বা এই ধরনের কিছু কিন্তু না। আমরা কিন্তু এই যে আপনাদের একজন ট্রেনার শিখাচ্ছে, আপনারা কিন্তু দেখছেন ট্রেনার কিভাবে আপনাদের সাথে কানেক্ট করছে, যোগাযোগ করছে, তাই না? ট্রেনার মাঝে মাঝে মজার গল্প বলছে, ব্যক্তি জীবন থেকেও হাস্যরসের সৃষ্টি করছে বিভিন্ন কথা বলে, হ্যাঁ। তো আমরা এটাই প্রত্যাশা করি আপনাদের থেকে পুরো ট্রেনিং সেশন থেকে যে আপনারা শুধু ওই জ্ঞানটাই নিয়ে যাচ্ছেন না, আপনারা তাকে অনুকরণ করছেন, অনুসরণ করবেন এবং পরবর্তীতে যে এ ধরনের প্রত্যাশা সবসময় আপনাদের কাছে আমাদের থাকে। এবং এ ধরনের ট্রেনিং আসলে আমরা এই জন্যই অ্যারেঞ্জ করি যাতে করে আমরা মানে অত্র অঞ্চলের বেস্ট ট্রেনার নিয়ে এসে আপনাদের মানে ওইটুকু হেল্পটুকু আমরা করতে পারি যে ঠিক আছে আমার সেবিকারা মানে বেস্ট জিনিসটা থেকে বেস্ট পার্সনটা থেকে বেস্ট জিনিসটা পাচ্ছে, হ্যাঁ। তো এইটাই আপনাদের কাছে আমার বলার যে ট্রেনিং এ এসেছি, খুব ভালো, আমি দেখছি ট্রেনিং খুব ভালোভাবে পরিচালনা হচ্ছে। তো আপনাদের কাছে আমার প্রত্যাশা এরকম যে ট্রেনিং শেষে আপনারা নিজ নিজ কেন্দ্রে যে নতুন ভাবে ওই যে নতুন জন্ম হয় না, মানুষ বলে না যে ঠিক আছে এই ঘটনার পর আমার নতুন করে জন্ম হয়েছে, একটা ট্রেনিং থেকেও আমরা কিন্তু প্রায় শিক্ষক হিসেবে আমাদের প্রায় নতুন করেই জন্ম হয়, অনেক কিছু শিখে যাই, আমাদের অনেক কৌশল শিখে যাই, বিভিন্ন ধরনের স্কিল নিয়ে যাচ্ছি। তো এগুলো দিয়ে আপনারাও আবার খুব সুন্দর করে আবার নতুন গুছায় আবার একটা কেন্দ্র পরিচালনার জন্য অগ্রসর হন, এটাই আপনাদের কাছে আমার প্রত্যাশা। আর এই তো, ধন্যবাদ সবাইকে।
ম্যাডামের কাছে কারো কিছু জানার আছে?
আচ্ছা, প্রশ্ন।
ম্যাডামের কাছে কোনো প্রশ্ন নাই?
আমি ম্যাক্সিমাম জায়গায় দেখেছি কেউ কোনো প্রশ্ন করে না কেন যেন, আমার খুব খারাপ লাগে।
ম্যাডামের কাছে একটা প্রশ্ন করেন আপনারা, যে আমরা শিক্ষা সেবিকা হিসেবে আশার কাছ থেকে কি কি সুযোগ সুবিধা পেতে পারি বা আমাদের ভবিষ্যতে কোনো পুরস্কার বা প্রশংসা বা কোনো অ্যাপ্রিসিয়েশন অর্জন বা কৃতজ্ঞতা কিছু আছে কিনা বা আসছে কিনা বলেন।
হ্যাঁ আপা প্রশ্ন করেন।
ম্যাডাম হচ্ছে মানে আমরা যে মাসগুলো আসলে তৃতীয়, চতুর্থ, পঞ্চম, এসব যদি এক একটা মানে তৃতীয় শ্রেণী, চতুর্থ, পঞ্চম মানে আলাদা আলাদা ভাবে পড়াতাম, ভাগ ভাগ করে, তাহলে ভালো হতো।
আচ্ছা আপা একটু বসেন, thank you আপনাকে। ব্যাপারটা হয়েছে কি, আমরা কিন্তু যেটা ডিপ ইনসাইড ব্যাপার, আমরা কিন্তু ওদের টিউশন সুবিধাটা দিচ্ছি, তাই না? ওই কয়জন স্টুডেন্টকে হয়তো বা এক্সট্রা একটা সুবিধা লাগছে। যেমন যেটা হয়, আমাদের টার্গেট কিন্তু আপনার নিম্নবিত্ত এবং নিম্ন মধ্যবিত্ত, তাই না? তো ওই বাচ্চা আমার কি সব বাচ্চা আমাদের কাছে আসে? সর্বোচ্চ 30 জন কিন্তু আমার হচ্ছে, 30 জন বা 35 জনের মধ্যে আমাদের কিন্তু সীমাবদ্ধ থাকছে এটা। তো দেখা যায় যে আপনি যখন আপনার আসার কথা আপনি বাদে দেন, আপনি যখন ব্যক্তি আপনি হিসেবে প্রাইভেট পড়াবেন, তখন কি ক্লাস 2 এর যদি চারজন বাচ্চা থেকে চারজনকে কি একসাথে পড়ায়, আবার ক্লাস 3 এর দুজনকে পড়াবেন? এভাবে তো পড়ান না, পড়ান কিন্তু একই সাথে। এবং আমাদের মাল্টিগ্রেডেড টিচিং করার পিছনে কারণটা হচ্ছে আপা, এটা হচ্ছে এমন একটা ব্লেন্ডেড সিস্টেম যে যখন আপনার ক্লাস 3-র বাচ্চাটা, সরি 3 4 5 যেখানে হচ্ছে, তো 5-এর বাচ্চাটার অর্ধেক পড়া কিন্তু ক্লাস 4-এর বাচ্চারাও দেখে দেখে শিখে যাচ্ছে অনেক সময়। এটা একটা সুবিধা থাকছে। আর দ্বিতীয় ব্যাপারটা হচ্ছে যে আমাদের যেটা সিস্টেম, যে ক্লাস 5-এর বাচ্চারা অনেক সময় 4-এর বাচ্চাদের পড়াশোনা শেখাচ্ছে, ইন্টারচেঞ্জ হচ্ছে যেটা, এটা।
ঠিক আছে। আর আমার আরেকটা প্রশ্ন হচ্ছে, মানে যখন হচ্ছে আমরা একসাথে অতগুলো বাচ্চা পড়াই, তখন বাবা মারা বলে যে এত বাচ্চার মধ্যে পড়া হয়, এত চিল্লাচিল্লি, এভাবে পড়া হয়।
কেন আপনি কি তাহলে কন্ট্রোল করতে পারছেন না ব্যাপারটা?
ম্যাডাম কন্ট্রোল তো করি অবশ্যই, কিন্তু হচ্ছে মানে বাচ্চারা তো চিল্লাচিল্লি করবে, এটা তো স্বাভাবিক, কিন্তু
উত্তরটা কি দিবে?
হুম হুম হুম।
বাচ্চার মায়েরা মানে এটা কথা যে এত বাচ্চার মধ্যে পড়া হয়, তাই বলে। মানে এটা মায়েদের হচ্ছে কি যে একটা ধারণা যে পড়া
আচ্ছা আচ্ছা, আমাদের এইটা শুনেন, এই আপা বসেন আপা, এটা হচ্ছে যে মাল্টিগ্রেডেড টিচিং সিস্টেমটা এরকমই, এটা বিভিন্ন বাইরের দেশে খুব সাকসেসফুলি রান করে যাচ্ছে। এটা নতুন সিস্টেম, তাদের চিনতে হয়তো বা প্রবলেম হচ্ছে, বাট এই সিস্টেম এভাবেই রান করে। হয়তো বা তারা চিৎকার চেঁচামেচি করছে, কিন্তু আলটিমেটলি কি আউটকাম আসছে না আমাদের?
কি
মানে শিখছে না তারা, ফলাফল আসছে না।
ফলাফল।
ফলাফল তো অবশ্যই আসতেছে, কিন্তু তারপরে মানে বুঝতে চায় না, এটা বাবা মারা বুঝতে চায় না যে আচ্ছা এরকম ভাবে ম্যাডাম আলাদা আলাদা ভাবে পড়ান, সমস্যা কি, অল্প একটু সাবজেক্ট একটু কম পড়ান, অঙ্ক ইংলিশটাতে বেশি গুরুত্ব দেন, কিন্তু হচ্ছে কি যে আপনি মানে আলাদা আলাদা ভাবে পড়ান, মানে এটা বলে আর কি বাবা মারা। কিন্তু আমাদের যেটা নিয়ম আশা থেকে সেটা তো আমাদেরকে ফলো করতে হবে।
হুম। আচ্ছা, এবার আপনার কাছে আমার প্রশ্ন যে আপনি কি নিজে স্যাটিসফাই কিনা তাদের পড়িয়ে, তাদের যেটুকু শেখাতে চাচ্ছেন সেটুকু শিখাতে পারছেন কিনা এটা বলুন।
শিখাতে পারি, কিন্তু তারপরে হচ্ছে কি যে তারপর আমি এর থেকে যদি আরেকটু ভালো মানে আলাদা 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 ভাবে পড়াইলে মনে হয় আরো আরেকটু ভালো ফলাফল হতে পারে।
আচ্ছা, কিন্তু এখন কি স্যাটিসফাই?
হ্যাঁ, স্যাটিসফাই। তারপরে কিন্তু একটা মানে একটা থেকেই যায় একটু যে আলাদা আলাদা ভাবে পড়ালে সব থেকে ভালো।
আচ্ছা, তাহলে কি আপনি বলছেন আপনি শিশু আলাদা পড়াচ্ছেন, ওয়ান আলাদা পড়াচ্ছেন, টু আলাদা পড়াচ্ছেন?
না, আলাদা তো পড়াই না, পড়াই তো একসাথে।
না না, আমি আমি জানতে চাইছি যে তাহলে আপনার এক্সপেকটেশন কি?
না, শিশু ওয়ান এটা একসাথে থাক, খালি 3 4 5টা একটু আলাদা।
তাহলে আপনি বলতে চাচ্ছেন সকালে শিশু 1 2 পড়া শেষ করে ফেললেন, আপনি 3 হচ্ছে 1 ঘন্টা পড়তে, 2 ঘন্টা 3।
আড়াই ঘন্টা, আড়াই ঘন্টা জায়গায় আমরা 3 ঘন্টা দিই, সমস্যা নাই।
না, আমি বলতে চাচ্ছি থ্রির বাচ্চাকে তাহলে আপনি কতক্ষণ পড়াবেন?
1 ঘন্টা করে পড়ালাম,
1 ঘন্টা করে? 1 ঘন্টায় আপনি সাবজেক্ট কভার দিতে পারবেন?
অঙ্ক ইংলিশে একটু বেশি ফলো করলাম।
বিজ্ঞান, সমাজ, ধর্ম,
প্রতিদিন 4টা সাবজেক্ট বাংলা, মানে যেগুলো বাংলা সাবজেক্ট সেগুলোতে তো আপনার মানে মুখে মুখে যদি বলি ওরকম একটু কম সময় লাগে, অঙ্ক ইংলিশটা বেশি সময় লাগে।
হ্যাঁ, আমাদের ফোকাস কিন্তু সবগুলোতেই দিতে হচ্ছে।
হ্যাঁ, ফোকাস সবগুলোতে দিতে হয়।
তাহলে আপনি কি এটার জন্য রাজি যে বাংলা আপনি সরি ক্লাস 3 কে পড়াচ্ছেন আপনি 1.5 ঘন্টা, আসা যাওয়া মিলে 1.5 ঘন্টা লাগছে আপনার, 4 কে পড়াচ্ছেন আবার ধরেন 1.5 ঘন্টা, 5 কে পড়াচ্ছেন আবার 1.5 ঘন্টা।
না, সেটা তো টাইম অনেক লেগে যাবে, কিন্তু হচ্ছে কি যে
তাহলে না, আমি বিকেল 2টা থেকে চিন্তা করছি, 2টা থেকে আপনার 3টা 4টা, 4টা বাজবে হচ্ছে আপনার 4, সরি 4 বিদায় করতে।
না, আমি সকালে হচ্ছে কি যে 3 4 5 এর গুলো সকালে পড়াই, আর শিশু 1 হচ্ছে দুপুরে পড়াই, কারণ সকালে অত মর্নিং স্কুলে বাচ্চারা অত সকালে আসতে পারে না, ওই জন্য হচ্ছে কি যে মানে দুপুরে পড়ায়, ওদের ছুটির পরে।
হ্যাঁ, আচ্ছা, তার মানে শিশু ওয়ানটা আপনি সকালে পড়াচ্ছেন, সরি 3 4 5, 3 4 5।
শিশু 1 তো দুপুরে পড়ায় 12টার সময়।
তো 3 4 5 আপনি চাচ্ছেন আলাদা আলাদা পড়াতে, এটা হলে ভালো হতো, এটা আপনার অপিনিয়ন।
হ্যাঁ,
আচ্ছা, 3 4 5 সকালে যদি আলাদা আলাদা করে পড়ানো যায় সেটা আপনার জন্য ভালো হতো। আপনি কি এই টাইম দিতে প্রস্তুত?
1 ঘন্টা
মানে 1.5 ঘন্টা 2 ঘন্টা টাইম দিতে হবে।
না, মানে আর আমাদের তো 2.5 ঘন্টা,
আপনি আমাকে সলিউশন দেন তাহলে।
2.5 ঘন্টার জায়গায় যদি আমরা 3 ঘন্টা দিই তাতে সমস্যা নাই,
না, আমাকে সলিউশন দেন। একটা ব্যাচ আসা যাওয়া করতে আমরা সবাই জানি যে আমাদের কিন্তু সময় লাগে, তাই না?
2 ঘন্টা তো
সলিউশন আমারও হলেও ভালো হয় আপনাদের থেকে সলিউশন শুনে যে একটা আমাদের যদি ক্লাস থাকে 2টা থেকে, বাচ্চারা আস্তে আস্তে দেখা যায় যে কিছু কিছু জায়গায় আমি পেয়েছি যে 2টা 10 লেগে যাচ্ছে, যদিও হওয়া উচিত না আমাদের, তবে ওইখানে আমরা দেরি করে ছাড়ছি আবার। তো দেখেন আপনার প্রত্যেকটা ব্যাচের জন্য যদি ক্লাসের জন্য আমি যদি বলি 1.5 ঘন্টা করে লাগছে, লাগবে এটা। আপনি তাহলে যদি 1 ঘন্টা পড়ান, আপনি যদি 1 ঘন্টা পড়ান তাহলেও 1.5 ঘন্টা করে যাচ্ছে। তাহলে আপনার সকালে হচ্ছে আপনার 3 ঘন্টা 4, 4.5 ঘন্টা সময় দিতে হবে। তাহলে সেটা কিভাবে দিবেন? আপনার দিক থেকে সলিউশন কেমন হয়? আপনি কি এক্সপেক্ট করেন আমার থেকে?
4.5 ঘন্টা তো সময় দেওয়া সম্ভব না।
তাই না ম্যাম?
তাহলে কি এক্সপেক্ট করেন?
3.5 ঘন্টা সময় লাগে, 3.5 ঘন্টা 10 মিনিট।
এমনিতেই তো 4.5 ঘন্টার বেশি, 4.5 ঘন্টা লাগে ম্যাডাম।
আমি শুধু 3 4 5 এর কথা বলছি,
ও
মানে 3 4 5 এর 1.5 ঘন্টা 1.5 ঘন্টা, তাহলে হচ্ছে কত হলো আপনার 3 ঘন্টা, আর 5 এর জন্য আবার 1.5 ঘন্টা, 4.5 ঘন্টা।
কি
সকালে আপনি 4.5 ঘন্টা,
2 ঘন্টা, 4.5 ঘন্টা, ওদিকে 2 ঘন্টা।
হ্যাঁ বলতে মানে শুধু সকালের কথা চিন্তা করছি আমি, হচ্ছে শিশু তো বাদই দিলাম। তাহলে আপনি আমাকে সলিউশন বলেন, আপনি এটা দিতে রাজি কিনা? আপনার সারাউন্ডিংস সবকিছু কনটেক্সট বিবেচনা করে আপনি এটা পারবেন কিনা?
4.5 ঘন্টা দেওয়া সম্ভব না।
ম্যাম 3.5 ঘন্টা পসিবল, কারণ 3 ঘন্টা
আপনি কিন্তু বিকেল আবার বাচ্চাদের শিশু অন্ত পড়াবেন।
হ্যাঁ, শিশু পড়াবো ম্যাম। যখন আমি 1 ঘন্টা একটা একটা ক্লাস পড়াবো, তখন আমার ওই ক্লাসে শুধু ফাইভের বাচ্চাই আছে।
রাইট।
আমি তখন লাউড করে পড়াতে পারি একটা ওয়ার্ড। আমি ফর এক্সাম্পল একটা শিশুর বাচ্চাকে অ শেখাচ্ছি, তো ওখানে শুধু শিশুর বাচ্চাই আছে। আমি যদি একবার ক্লাসে অটা লিখে দিই বোর্ডে, তো আমার ওই সবগুলো বাচ্চাকে লিখতে হবে।
আচ্ছা, আমি তো 3 4 3 4 5 নিয়ে চিন্তা করছি একটু, 3 4 5।
ওকে ম্যাম, 3 4 5। আমি যদি 10 মিনিট একটা বাচ্চাকে, আপনার শুধু থ্রির বাচ্চা, 10 মিনিট ওদেরকে যদি আমি একা লাউডলি একটা ইংরেজি ওয়ার্ডই পড়াই, 10 জনই বলতেছে, লাউডলি পড়তেছে, ওর 10 মিনিট ওই মুখস্থ হবে।
হ্যাঁ,
যখন মাল্টিপল ক্লাস নিচ্ছি আমরা, তখন ফাইভের বাচ্চাকে আমার সময় দিতে যাচ্ছি, এদেরকে আমি লাউডলি পড়াতে পারতেছি না, এদেরকে লাউডলি পড়ালে মাঝখানের বাচ্চার সমস্যা হচ্ছে।
আচ্ছা,
তখন ওই আলাদা করে যখন পড়াবো তখন 10 মিনিটের পড়াটা মুখস্থ হবে, কিন্তু যখন মাল্টিপ্লোর তখন আমার 20 মিনিট 25 মিনিট সময় দিতে হবে।
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে আপনি বলতে চাচ্ছেন 3 4 5 আলাদা হলে 3-তে কতক্ষণ সময় দিতে যাচ্ছেন?
1 ঘন্টা।
1 ঘন্টা। 1 ঘন্টা আপনি বাংলা এবং আমি সবকিছু বাদ দিলাম, বাংলা ইংরেজি গণিত পড়ানো সম্ভব
হ্যাঁ, অবশ্যই সম্ভব। ম্যাক্সিমাম 4টা সাবজেক্ট পড়ানো সম্ভব।
1 ঘন্টায়?
হুম।
কিভাবে আমাকে বলেন?
ম্যাম আমাদের তো ক্লাসে পড়া থেকে আমাদের একটা পাস আপনার ক্লাসে এমনভাবে ম্যাম।
আচ্ছা, আমি আপনাকে এক্সপ্লেন করি। 1 ঘন্টার হিসেব আমি দিচ্ছি। আপনি ক্লাসে যে বসলেন, আপনার ক্লাস হচ্ছে 10টা থেকে 11টা, সাপোজ 10টা থেকে 11টা, 10টা বাজে ক্লাসে বসলেন, বসার পরে আপনার বাচ্চাদের নিয়ে সবাইকে নিয়ে 10টা 10 বসে ক্লাস শুরু করলেন, ঠিক আছে? শুরু করার পরে কি আপনি বলবেন ঠিক আছে বই খুলে বসো? আপনার নিয়ম কি? আপনার নিয়ম হচ্ছে কিছু এক্সাম্পল দেওয়া, মানে পূর্ব জ্ঞান যাচাই করা, হোমওয়ার্ক থাকলে হোমওয়ার্ক দেওয়া, বাচ্চাদের বই খাতা খোলা। আমি 10 মিনিট এখানে ধরে দিচ্ছি, তাহলে 10টা 20 বাজে। তারপর আপনি পড়াতে ফিরে যাচ্ছেন, আপনি যাচ্ছেন বাংলা পড়ার জন্য, ঠিক আছে? বাংলা পড়া তখন কি বাংলা থাকবে কি হয়তো একটা শব্দার্থ মুখস্থ করতে হবে, তাই না পা? শব্দার্থ মুখস্থ করা ক্লাস 3 বাচ্চার জন্য আমি বলছি, শব্দার্থ মুখস্থ করতে হয়তো ওর 15টা মিনিট লেগে গেছে। এটা অস্বাভাবিক কিছু না, বাচ্চাদের ধরলে ঠিক আছে বলতে পারছে বলতে পারছে, ক্লাসে এসে ধরলে দেখবেন পারছে না। আমাদের পড়াটা কিন্তু পুরোটা শেষ করতে হবে। তাহলে দেখেন 20 মিনিট আর আচ্ছা 15 না 10-ই ধরলাম, 30 মিনিট আমার চলে গেছে বাংলায়, ঠিক আছে আপা? এবার আমি যাচ্ছি ইংলিশে। হ্যাঁ, ইংলিশে যেয়ে আমি তখন কি বলবো যে আচ্ছা ঠিক আছে সবাই তোমরা খাতা কলম বের করো। শুরুটা করতে করতে কিন্তু আমার সবচেয়ে কম ধরলাম 5 মিনিট ধরলাম, তাহলে আমার 35 মিনিট চলে গেছে। আমার কাছে সময় আছে 25 মিনিট। আমি কি করে ইংলিশ পড়বো এবং কি করে অঙ্ক পড়াবো, গণিত পড়াবো? আমি টাইমের হিসাবে যাচ্ছি। 1 ঘন্টা কি আমার আসলে 3 সাবজেক্ট পড়ানো সম্ভব?
আসলে পসিবল হয়।
বাচ্চা আসার পর থেকে ছেড়ে দেওয়া মাত্র একটা ঘন্টায় আমার 3টে সাবজেক্ট পড়ানো সম্ভব কিনা এটা আপনারা বলেন।
ম্যাডাম আমরা তো স্কুলে হচ্ছে কি যে যে পড়াটা আমরা পড়াই স্কুলে তো ওই স্কুলে ওই পড়াটা পড়ায়, ওদের অর্ধেকটা কিছুটা হলেও মুখস্থ থাকে।
নিজের বাচ্চাকে কখনো পড়িয়েছেন এভাবে? আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আপনাদের থেকে সলিউশন জানতে চাই আমি।
অর্ধেকটা আয়ত্ত হয়ে যায়, আর
আমাদেরকে আলাদা আলাদা করে দিলেই মানে ভালো হতো আর কি।
ওনারা পারবে।
এটাই 4.5 ঘন্টা করে দেওয়া তো আমাদের পক্ষেও পসিবল না।
আপনারা 4.5 ঘন্টা দিতে পারবেন।
উনি কত বললো, আপনি কত বললেন?
3.5 ঘন্টা আপনার পার ক্লাস 1 ঘন্টা আর 10 মিনিট
3.5 ঘন্টা দিতে পারবে।
আচ্ছা আপা, আপনার নাম যেন কি?
আপনার যাতায়াতে। আশরাফ
আশরাফুন্নেসা। আচ্ছা, আশরাফুন্নেসা আপা আমাদের একমাত্র শিক্ষা সেবিকা না হালসা কেন্দ্রের শিক্ষা ব্রাঞ্চের। আর বাকিদের থেকেও শুনতে চাই, আপনারা কি 3.5 ঘন্টার মধ্যে একটা না 3 4 5 পড়াতে পারবেন? হাত তুলেন।
কে কে ওনার সাথে একমত?
হাত তুলেন, কে কে একমত?
3.5 ঘন্টার মধ্যে।
পরে আমার তোলেন না, একদমই হাত তোলেন।
আলাদা আলাদা করে যারা পড়াতে চান।
মাত্র 3 জন।
আচ্ছা, এবার তাহলে আপনি বলেন আমার কি করা উচিত? আর আমাদের সবকিছুর থেকে বড় কথা হচ্ছে আমাদের মানে টিচিং লার্নিং স্ট্র্যাটেজিটাই হচ্ছে মাল্টিগ্রেডেড টিচিং, যেটাতে আমরা একই সাথে মানে সবার জন্যই আমাদের বরাদ্দটা হচ্ছে কত ঘন্টা করে পড়াচ্ছেন এখন আপনারা 3 4 5-এ?
আড়াই
এই তো সবার জন্য 2.5 ঘন্টা বরাদ্দ আছে আমাদের। হ্যাঁ, সিস্টেম লস সব জায়গায় আছে, এই 2.5 ঘন্টার মধ্যে আবার সিস্টেম লস আছে।
না, আমরা 2.5 ঘন্টার কাছে আধা ঘন্টা বেশি পড়াই, তাতে আমাদের সমস্যা হয় না।
হ্যাঁ, ওইটাই বলছি যে আমাদের সবকিছুতেই সিস্টেম লস আছে, আমাদের এখানেও সিস্টেম লস আছে। কিন্তু দেখেন আপা, আমি একটা কথা বলি, ক্লাস 5-এর যে বাচ্চাটা ওই সাইক্লোন কবিতাটা পড়ছে বা সংকল্প কবিতা পড়ছে, ক্লাস 4-এর বাচ্চার কি মাথা উঠে আসছে না? আসছে তো, শিখছেন অনেক কিছু। আপনি কি ক্লাস 5-এর বাচ্চাদের, 4-এর বাচ্চাদের কখনো পড়া ধরতে দেন না বা বোর্ডে নিয়ে এসে যাচাই করান না? এই তো মাল্টিগ্রেড টিচিং সিস্টেমটা হচ্ছে এইটাই যে আমরা যেরকম 2 এর বাচ্চাদের বলবো যে আচ্ছা শিশু বাচ্চাদের একটু পড়ায় দেখাও, তাই না? শিশুর বাচ্চা শিশুর বাচ্চাকে যেরকম পড়াবে, 2 এর বাচ্চা শিশুর বাচ্চাকে পড়াবে। একজনের থেকে দেখে আরেকজন শিখছে, একজনের মধ্যে লিডারশিপ মানে স্কিলটা চলে আসছে। এটাই বসেন আপা, যেদিন সবাই বলবে যে ঠিক আছে আমরা হচ্ছে আলাদা আলাদা করে পড়ে এভাবে পড়তে পারবো, সেদিন আমি যে হেড অফিসে বলবো যে স্যার তাহলে কি করা যায়, ঠিক আছে? এই তো।
ম্যাডাম শেষ, আপনারা কোনো প্রশ্ন দরকার নেই, আমি ফেসে গেছি প্রশ্ন দিতে বলতে।
হ্যাঁ, বলেছি।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ ম্যাডামকে, আপনাদের সক্রিয় অংশগ্রহণের জন্য ধন্যবাদ। মাল্টিগ্রেড টিচিং অ্যাপ্রোচ নিয়ে আসলে বেশ কথা হয়, এবং এটা থেকে মাঠ পর্যায়ে অনেক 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 কথা আসে বাস্তবে। এটা নিয়ে হয়তো একটা সময় আমি কথা বলতে পারি একটা সেশনে। যাই হোক, এখন যেহেতু